চিত্র প্রদর্শনীর মধ্যে দিয়ে পরিবেশকে বাঁচানোর ডাক। পরিবেশকে বাঁচিয়ে বিশ্ব উষ্ণায়ন রুখতে চিত্র প্রদর্শনীকে বেছে নিল ভারত বাংলাদেশ সীমান্তের কচিকাঁচারা। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের ইটিন্ডা শিবতলায় ইছামতি নদীর পাড়ে এক অভিনব চিত্র প্রদর্শনীর দেখা মিলল।
আমরা এখানে বিভিন্ন রকমের দূষণের জন্য আসছি। বিভিন্ন আমাদের পৃথিবীর বিভিন্ন রকমের দূষণ হচ্ছে, আমাদের পাশে ইছামতি নদীতে বিভিন্ন দূষণ হচ্ছে, এই জন্য আমরা আঁকাগুলো আঁকছি।
চিত্রশিল্পী তথা অঙ্কন প্রশিক্ষক নবকুমার সরকারের উদ্যোগে একদল ক্ষুদে শিল্পী বিশ্ব উষ্ণায়নের মতো এক গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে চিত্র প্রদর্শনী করল।
কেউ যেন খারাপ না কাজ করে, ইছামতি নদীতে কোনো নোংরা জিনিস না ফেলে, তারপরে গাছ যেন না কাটে, এরকম নিয়ে আমরা একটা ছবি তুলে ধরেছি।
গাছ কাটলে কিভাবে তা পরিবেশকে ক্ষতি করে বিশ্ব উষ্ণায়ন ঘটায়, পাশাপাশি কিভাবে জল অপচয় বন্ধ করতে হবে, কিভাবে সুস্থ পরিবেশ বজায় রাখতে হবে, সেই সমস্ত ছবি ফুটে ওঠে এই অঙ্কন প্রদর্শনীর মধ্যে দিয়ে। উদ্যোক্তা নবকুমার সরকার বলেন, যেভাবে শিশুরা এখন মোবাইল বন্দি জীবন কাটাচ্ছে, সেখান থেকে তাদের বার করে নিয়ে জীবনের আনন্দ দিতেই ছবি আঁকা এক অন্যতম পন্থা।
এই পরিবেশ দূষণের যে আমি যতই বলি আমার বাচ্চা কিন্তু কিছু শিখছে না, জানছে না। ওই জন্য 10-এর মধ্যে দিয়ে একে তাকে কিছু শেখানোর জন্য আমি যে নবকুমার সরকারের এই যে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছে, এই মানে কিছু যেন পাই, সেজন্য কিছু শিখতে পারি, এই জন্য আমি এখানে পাঠিয়েছি। অবশ্যই পাবে, সে তো দিন দিন বড় হচ্ছে, কিছু শিখছে, কিছু পাবে, এটা আমি চেষ্টা করছি।
400 জন ক্ষুদে শিল্পীর হাত দিয়ে ফুটে উঠেছে এক অভিনব চিত্র প্রদর্শনী। জল অপচয় বন্ধ করা, বৃক্ষচ্ছেদন রুখে বৃক্ষরোপণ করে বিশ্ব উষ্ণায়ন রোখার মতো ছবিগুলি এই চিত্র প্রদর্শনীতে ফুটে উঠেছে।
বিশ্ব উষ্ণায়ন আমাদের একটা জাতীয় জীবনের সমস্যার ছাপ ফেলেছে, তার জন্য আমরা বিশ্ব উষ্ণায়ন রুখতে কিছু প্রচারমূলক ছবি আর যে হারে জল অপচয় হচ্ছে, পরিবেশ অনেকটা সত্যি আমরা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি, তার জন্যে মানুষকে সচেতন করার জন্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি। পার্টিসিপেন্ট করেছে প্রায় 400 জন স্টুডেন্ট।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।